যেহেতু এখন রমজান মাস, ক্যাম্পাস বন্ধ আছে, এজন্য আমি বাসাতে চলে আসছি। আর বাসাতে আসার পর অনেকদিন মাঠে আসা হয় না, তাই আমি একটু মাঠে আসলাম। আর হচ্ছে দেখছি আমের মুকুল এসছে নতুন, আম ধরার জন্য, আম ধরবে। আসলে এখন প্রচণ্ড গরম, আর একটু পরেই সানসেট হবে। আমি আমার হচ্ছে গোপ্রোটা একটা ডালের সঙ্গে মাউন্ট করেছি যাতে আমি একটা সানসেট ভিডিও নিতে পারি। আসলে মাউন্ট করার জন্য আমার কাছে কোনো স্ট্যান্ড এখন আনে নাই, আর ট্রাইপড, বড় ট্রাইপড এখন নাই, যার কারণে একটা ডালের সঙ্গে মাউন্ট করেছে যাতে একটা সুন্দর একটা প্রপার সানসেট ভিডিও নিতে পারি। একটু ওয়েট করবো সানসেট ভিডিওটা নেওয়ার জন্য। টাইম ল্যাপস অলরেডি চালু আছে। দেখি টাইম ল্যাপস ভিডিওটা নিতে মেবি পনেরো বিশ মিনিট সময় লাগবে, চলছে। আমি সানসেট ভিডিও নেওয়ার চেষ্টা করলাম। আসলে এখানে প্রপারলি সানসেট হতে এখন সময় লাগবে, এই জন্য সানসেটের ভিডিওটা খুব একটা সুন্দর আসেনি। গোপ্রোটা লাগানোই বৃথা হয়ে গেল। তো সমস্যা নেই, নেক্সট টাইম আমি কোনো সময় একটা বেস্ট সানসেট নেওয়ার চেষ্টা করব। আজকে সানসেটটা নিয়ে পসিবল হলো না, সানসেটের রেজাল্টটা খুব একটা ভালো আসেনি। সানসেট হতে এখনও সময় লাগবে, আর একটা ভালো একটা লোকেশন লাগবে। এই এই লোকেশনে সানসেট নেওয়া খুবই কষ্ট, আর সুন্দর সানসেট পসিবল না এখানে। চেষ্টা করবো ভালো কোথাও সানসেট নেওয়ার জন্য। আজকে সানসেট হলো না। এই যে গ্রামে এত ভুট্টা, কিন্তু শহরে এই ভুট্টাগুলো গেলে তিরিশ চল্লিশ টাকা করে বিক্রি করতে দেখি আমরা, কিন্তু গ্রামে মানুষ সেটা খুব একটা খায় না। আর খায় যেমন হচ্ছে আমাদের মতন ফ্রেন্ডরা যখন সবাই মাঠে আসে একটু পোড়াইয়া খায়, তাছাড়া এমনিতে সবাই ইচ্ছা করে খায় না, জাস্ট শখে খায়। আর কিন্তু শহরে এই ভুট্টাগুলো গেলেই চল্লিশ টাকা পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রি হয় ঢাকার বিভিন্ন জায়গাতে। আর এখানে কিন্তু অ্যাভেলেবল আছে, তেমন কেউ খায় না।